আমি আজকে একটা পুডিং বানাবো, পুডিংটা আপনাদের সাথে শেয়ার করব। 2 চামচ চিনি দিয়ে দিলাম। তো এখন এটা আমি চুলার মধ্যে চিনিটা চুলাতে বসালাম, চিনিটা লাল হবে, এটা একটা কালার আসবে। চিনিটা এখন ভেজে নিচ্ছি, আর এটা একটা কালার আসবে, খুব সুন্দর একটা কালার আসবে। কালারটা হয়ে যাচ্ছে। হয়ে এখানে ভালো করে মিশিয়ে নিতেছি। এটা শক্ত হবে, শক্ত হলে এটার মধ্যে মিশ্রণগুলো দিয়ে দিব, যেগুলো দিয়ে পুডিং বানাবো। পরিমাণ মতো দুধ নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এখন আমি দুইটা ডিম দিয়ে দিব। আমি এখন দুইটা ডিম দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এক গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এক প্যাকেট, 10 টাকা দামের প্যাকেট, একটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি দুধ ডিম সব একই সাথে। এটা ভালোভাবে মিশিয়ে নিব। তো এটা এখন শক্ত হয়ে গেছে। তো এটার মধ্যে এখন আমি মিশ্রণটা দিয়ে দিব। এটা দিয়ে দিতেছি, এটা ছাঁকতেছি। পানি দিয়ে দিলাম। তো এর মধ্যে আবার আমি একটা হালকা কাপড় দিয়ে দিলাম। এখন এটা আমি বসায় নিতেছি। আমি এটা ঢেকে দিব। এখন আমি 10-15 মিনিটের জন্য এটা এভাবে রেখে দেব চুলার মধ্যে। 10 মিনিট পরে এটা দেখব। হয়ে গেছে আমার পুডিং। অল্প অল্পতেই সুন্দর একটা রেসিপি তৈরি করলাম। আপনারা ঘরে বানিয়ে খাইতে পারেন আমার পুডিং রেসিপি।